গাজীপুরের টঙ্গী স্টেশন রোড থেকে মহাসড়ক ও সিলেটগামী রোডে প্রতিদিনই উল্টো পথে অটোরিকশা চলাচলের সৃষ্টি হয় চরম যানজট ও জনদুর্ভোগ। বিশেষ করে অফিস ও স্কুলের ব্যস্ত সময়ে এই বিশৃঙ্খলা আরও প্রকট হয়ে ওঠে। স্থানীয়রা জানান, টঙ্গী স্টেশন রোড এলাকা থেকে স্টেশন রোড হয়ে অটোরিকশাগুলো প্রায়ই মহাসড়কে উল্টো পথে উঠে পড়ে। এতে করে স্বাভাবিক ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে এবং প্রায়ই দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। একাধিক যাত্রী অভিযোগ করে বলেন, প্রতিদিনই এই রাস্তায় যানজট লেগে থাকে। অটোরিকশাগুলো উল্টো পথে উঠে গিয়ে রাস্তা ব্লক করে রাখে। পুলিশের কোনো নজর নেই। ট্রাফিক পুলিশ সূত্র জানা যায়, অটোরিকশাগুলো এভাবেই চলাচল সম্পূর্ণ বেআইনি। তবে পর্যাপ্ত জনবল ও নিয়মিত তদারকির অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়েছে। স্থানীয় সমাজকর্মীরা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও নিয়মিত অভিযান চালানোর দাবি জানিয়েছেন, যাতে উল্টো পথে যান চলাচল বন্ধ হয় এবং সাধারণ মানুষের ভোগান্তি কমে। Infinity TV news, news desk.